তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটা পুরো নতুন আপডেট ভার্সন, এই ফার্স্ট টাইম, এই প্রথম, এবং ইউটিউবের মধ্যেও এই প্রথম এই ভার্সন আমি নিয়ে এসেছি। তো আপনারা দেখছেন পূর্ব বর্ধমান থেকে debashis audio system. তো এটা দেখতে পাচ্ছেন, এটা চুয়াল্লিশ চল্লিশের ওপরে, ডবল চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির উপরে, এটা বাড়িতে শোনার জন্যে এবং স্পেশালভাবে এটা বানানো হচ্ছে এবং নিউ ভার্সন বলতে পারেন একেবারে। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। তো আমি জাস্ট এটার সম্পর্কে কী কী ফাংশন আছে আমি একটু বলে দিচ্ছি। পুরো এখনও খালি। তো এটা বাড়িতে শোনার জন্য চুয়াল্লিশ চল্লিশ, এবং এরপর আপনার ওটা রেডি হবে। তো প্রথমে আমি যেটা করছি তো সেটার সম্পর্কে বলছি। তো এখানে দেখুন চুয়াল্লিশ চল্লিশ ডবল আইসির উপরে এটা হচ্ছে, এবং যে দুটো চ্যানেল হয় চুয়াল্লিশ চল্লিশের, আমি যদি খুব ভালোভাবে একটু বোঝাতে চাই তাহলে দেখতেই পাচ্ছেন দুটো ডবল আইসির কাজ মানে ডবল চ্যানেলে। তো একদিক আপনার পুরো হর্নের মতো, যেরকম হর্ন বাজে চোংলাইন যেভাবে বাজে, তো সেভাবে আপনার একটা চ্যানেলে আমি পুরো পার্মানেন্ট করে দিয়েছি। আর আর একটা চ্যানেল আপনি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, এর বহু মানে আরেকটা চ্যানেলে যেটা বাজবে সেটার অনেক প্রচুর ফাংশান আছে, প্রচুর। তো সেটা আমি জাস্ট একটু বোঝাচ্ছি। প্রথমেই দেখুন এখানে একটা পাওয়ারের একটা সুইচ আছে, এখানে আপনার মোবাইল ইনপুট আছে বা যেটা অক্স ইনপুট বলা হয়, তো মোবাইল ইনপুট, এবং নিচে আছে ইউএসবি ইনপুট, মানে এই যে ইউএসবি। তো আপনি যেটা খুশি আপনি চুজ করতে পারেন। আপনি পেছনে অক্স ইনপুট দিয়েও চালাতে পারেন, এবং এই যে প্যানেল দেখতে পাচ্ছেন আপনি পেন ড্রাইভ হোক বা চিপ, ডাইরেক্ট চিপ দিয়েও আপনি চালাতে পারবেন। এই তিনটে আপনার একটা চ্যানেল দেখতেই পাচ্ছেন, চ্যানেল এ এবং চ্যানেল বি। তো আপনি এটাকে আরসিএফ মোডে এবং বাংলা মোডে যে কোনোভাবে যেরকম চাইবেন সেরকম আপনি এটা বাজাতে পারবেন। তো এখানে দেখুন উপরে দেখুন, উপরে তুললে আপনার বাংলা ভার্সন, বাংলা ভার্সনের মধ্যে এবার দুটো দুটো সিস্টেম আছে। এখানে আছে উপরে যদি আপনি হাই রাখেন তাহলে আপনার কলসি, এখানে লেখা আছে দেখুন কলসি। আবার যদি আপনি নিচে নামিয়ে দেন তাহলে ওয়েট, যেটা বাংলা ভার্সনে যে দুটো থাকে কলসি এবং ওয়েট। যদি আপনি বাংলা অ্যাক্টিভ করেন, যদি আপনি আরসিএফ অ্যাক্টিভ করেন, আরসিএফ মোডে যদি দেন তাহলে শুধু একটা চ্যানেল, কিন্তু ভালো করে জিনিসটা বুঝবেন, একটা চ্যানেল আপনার এটা পার্মানেন্ট পুরো একদম অনলাইনের জন্য হয়ে গেল। যা কিছু কাজ হচ্ছে আর একটা চ্যানেলে হচ্ছে শুধু।
এবার যখন আপনি আরসিএফ মোডে আপনি যখন দেবেন তখন আপনার মাস্টার একটা লং থ্রোর জন্য একটা জাস্ট একটা মাস্টার রাখা হয়েছে লং থ্রোর জন্য একটা ভলিউম। এবং এবার আরসিএফ মোডে যখনই আপনি দেবেন, এবার আরসিএফ মোডে একটা নর্মাল হয় এবং একটা সাবউফার মোড হয়। এবার আপনি যখনই অ্যাক্টিভ করবেন এই একটা এই একটা সুইচের আপনার বাংলাতেও কাজ করবে এবং আরসিএফ মোডেও কাজ করবে। যখন যেটা আপনি মুড চেঞ্জ করবেন, যখন যেটা আপনি অ্যাক্টিভ করবেন, আরসিএফ মোডে যখন দেবেন তখন আপনি অ্যাক্টিভ করলে সাব ওফার মোড হয়ে যাবে একটা চ্যানেল, ওই চ্যানেলটা শুধু সাব ওফার মোড হয়ে যাবে। আবার যদি নন অ্যাক্টিভ করেন তাহলে নর্মাল আরসি মোডে যেরকম বাজে সেরকম বাজবে। আবার যদি আপনি বাংলায় দেন তখন সাব ওফার আর নর্মাল কিন্তু কাজ করবে না, তখন আপনার ওয়েট আর কলসি কাজ করবে। একদম নিউ ভার্সন, এটা সবার কাছে, আমার ধারণা সবার কাছে একটা নতুন আপডেট বলতে পারেন, সবার কাছে যারা এই লাইনে আছেন এবং যারা পুরনো এবং নতুন সবার কাছে একটা নিউ ভার্সন, নতুন ভার্সন বলতে পারেন। একেবারে নতুন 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 বছর আসছে, তো নতুন আপডেট নিয়ে আমি যথারীতি চলে এসেছি। এবং বাড়িতে যে ছোট ছোট ভাইদের জন্য একে একেবারে নিউ ভার্সন, যেটা একটা ডেক আপনি চুয়াল্লিশ চল্লিশ ডাবল আইসি ডেক আপনি করালে আপনি সমস্তটাই আপনি একটা ডেকের মধ্যে, আপনি যদি মনে করেন হোম থিয়েটারের মতো আমি বাড়িতে শুনবো, তো হোম থিয়েটারের মতনই আপনি সাবউফার মোডে একটা চ্যানেলে আপনার সাবউফার মোড, যেটা আপনার সাবউফার স্পিকার হয়, তো সেটা দিয়ে আপনার বাজালেন, আর একটা আপনার হল লাইনের মতো আপনি যে কোনো একটা স্পিকার, সেটা সাবউফার নয়, সেটা স্পিকার, অনলি স্পিকার হলেও হবে। যদি আপনি এখানে টুইটার নাও ইউজ করেন, যদি অনলি স্পিকার ইউজ করেন সেটাও হবে। আর এক্ষেত্রে আপনার সাবউফার নিতে চাইলে আপনি সাবউফার স্পিকার নিলেন, তো একটা আপনি কমপ্লিট একটা নিয়ে নিলে আপনার সমস্তটাই যে কোনো ভার্সন আপনি চাইবেন সেটা পেয়ে যাবেন। এবার আপনি যদি কলসি নিতে চান, কলসি বেস যে টং টঙে যে বাংলা বেসটা, আপনি যদি ওয়েট নিতে চান তখন এখানে আপনার মানে যাকে বলা হয় আপনার পুরো ফাংশান বাংলায় একদম পরিষ্কারভাবে আপনার বোঝানো আছে, যেটা খুশি আপনি চাইলে এটা বাজাতে পারবেন। তো খুবই একটা ভালো একটা ফিচার্স, যেটা আমি ডেকের মধ্যে ডেকের মধ্যে বলাটা ভুল হবে, মানে বাড়িতে শোনার জন্যে এটা একটা নিয়ে এসেছি আমি। তো চলুন ভিডিওটা পরবর্তীকালে আমি যখন ভিডিওটা কমপ্লিট করে আমি যখন এই টেস্টিংটা নেব তখন এত কিছু কথা বলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য এটা আগে থেকে এটা বলে দিলাম। তারপরে যখন আমি টেস্টিং নেবো তখন এত কিছু মানে ফাংশানের ব্যাপারে বলবো না, তার জন্য আমি আলাদা করে একটা ভিডিও ছেড়ে দিলাম যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এবং এই যে ভার্সনটা দেখতেই পাচ্ছেন পুরোপুরি একদম পুরো নিউ ভার্সন, এটা চুয়াল্লিশ চল্লিশের ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা তিরিশ পঞ্চান্ন হোক, সাঁইত্রিশ তিয়াত্তর হোক, বা যে কোনো আপনার উনিশ তেতাল্লিশ বাহান্ন, উনিশ তেতাল্লিশ বা বাহান্নশোর যে মসফেটের যে ট্রানজিস্টারের যে অ্যাম্পলিফায়ারগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও হতে পারে। তো যথারীতি আমি জাস্ট ছোটোখাটো দিয়ে যেটা যাচ্ছে আপনার আপনার পূর্ব বর্ধমানে যাচ্ছে, এটা হাটগোবিন্দপুর যাচ্ছে। তো ভিডিও দেখতে থাকুন, debashis audio system পূর্ব বর্ধমান থেকে। ধন্যবাদ বন্ধুরা।